আমি যে জিনিসটা বুঝতে চাইতেছি, দুই শতাংশ, চার শতাংশ, পাঁচ শতাংশ, সাত শতাংশ কতটুকু জায়গা আপনার কাছে মনে হচ্ছে যে আপনি পাচ্ছেন না?
আমার কতটুকু
আপনার যে চৌরাশি আর একাশি আমরা যে দেখলাম, আপনার মনে হয় তিরাশি বলছিলেন নাকি? চৌরাশি, আর আমরা পেলাম মতো একাশি।
আঠারো আঠারো
আমরা তো সব জায়গায় তো নাই, কতটুকু জায়গা পাচ্ছেন না এটা বলতে চাচ্ছি আমি। আমি অন্যটা হিসাব করবো
না। এই হিসাবটা তো আপনার যে চৌত্রিশ দিচ্ছে তাতে তার একাশি আঠারো
বেশি। না, ওনার মুখে আমি শুনতে চাচ্ছি। হ্যাঁ বলেন, কতটুকু পাচ্ছেন না?
এই জায়গায় তো পাওনা হয়েছে আমার চৌরাশি, সবাই আর কি গ্রামের সবাই মাপছে চৌরাশি, ঠিক আছে। তো এখন আপনার ডিজিটাল মাপে যত একাশি বিশ হয়েছে, তো এই জায়গাটা আর কিছু করার নেই। তবে এই জায়গায় মাপটা হয়েছে যে
এখন যেটা মাপ ডিজিটাল, এইটাই বর্তমান প্রচলিত আইনের প্রতি আমাদের শ্রদ্ধাশীল থাকতে হবে।
হ্যাঁ
সেটা আপনি উনি যেই হোক সেটা আমার দরকার নাই, যেটা নিয়মটা আমি বলবো।
ঠিক,
আপনি আগে আমরা ব্যবসা ছাড়া মাপছি এক স্টাইলে, এখন হবে না।
এটা বাদ।
এখন কম্পিউটারে টিপা মারবে, এখন সবকিছু অনলাইন হবে।
হ্যাঁ
অনলাইনটা কিসের উপরে হবে? অনলাইনটা হবে বর্তমান যে ডিজিটাল যে মাপ আছে এই মাপের উপরে অনলাইন হবে, তাই না? তাহলে আমরা ডিজিটাল যেটা সেটাকে আমরা মানতে হবে।
ধর আপনি মাপ ডিজিটাল যেটা এটা তো মানতে হবে, এটা এখন চলে। তাহলে এই যে যে রোড রোডটা আছে, এই রোডটা এই রোডটা যে ভরণ পূরণ দিচ্ছে আমার এই সাইডটা, ঠিক আছে। আর এই সাইডে যে অনেক ঢুকে গেছে, হ্যাঁ, এই এই যে আরো মনে করেন এই যে ইটটা আছে, ইটের এক ফিট পর্যন্ত আসবে, এই পর্যন্ত।
এইটাই বলতেছি, আপনি কতটুকু জায়গা পাচ্ছেন না, আমার আপনি স্পেসিফিক বলেন যে দশ ফিট পাচ্ছি না, বিশ ফিট পাচ্ছি না, দুই শতাংশ পাচ্ছি না।
এমনি
আমি একটা আমি একটা সমন্বয় করবো।
ওখানে যে মাপ দিলে
কতটুক জায়গা নিয়ে গেছে দখল করে?
সাত ফিট এদিকে অবশ্যই
দখল করেই বললাম আমি, দখল করে কতটুকু জায়গা নিয়েছে?
সাত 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 আর টোটাল টোটাল রোড সহ দিতে হয়, রোড সহ হলে অনেক পনেরো পনেরো বিশ ফিট হবে, হ্যাঁ, এই রোডে এটা লম্বায় গেলে কত ফিট আছে?
এই সাত ফিট নিয়ে তোমায় পনেরো বিশ ফিট হবে। লম্বায় কত? পনেরো বিশ ফিটে একশো একানব্বই।
একশো একানব্বই ফিট।
একশো মারেন তো, মারেন।
একশো একানব্বই এক মাথায় জিরো।
আমি আদায় নিয়ে আসতেছি, আমি বিষয়টাকে আদায় নিয়ে আসতেছি।
স্যার আমি এটা কথা বলতে পারি, আমি একটা কথা বলতে আমার কথাটা হলো কি স্যার, এই তোমার কথা এখানে দর স্যার, এর আছে যে একশো আটষট্টি ওই পশ্চিম ধারে আমরা একশো ওই যে পশ্চিমের যে সীমানাটা করছি না স্যার আমরা,
আমি বলতেছি, কত নিচে পনেরো বিশ?
বিশ ফিটের মতো
ওখান থেকে আমরা একশো আটষট্টি এক ফিট ঢুকুক কিংবা কম ঢুকুক বেশি ঢুকুক, আমরা ওখানে একটা চিহ্ন দিচ্ছি।
কি আপনার কইতেছেন যে আট পৌনে নয় শতাংশ ভূমি আপনার নিয়ে গেছে?
বুঝাইতেই পারে
না না, কথা বলেছে। দীর্ঘ অনেকবার দ্বন্দ্ব হয়েছে, আজকে হচ্ছে শেষ পর্ব। এই মানবাধিকার সংস্থা আমরা গত তিন বছরে আমরা চল্লিশটা জেলার উপরে আমরা কাজ করেছি এবং অনেকগুলোই আমরা সমাধান আনতে পেরেছি। আজকের বিষয়টি আমার সাথে যে বাদী যিনি আছেন, আহ নামটা মোহাম্মদ হাবিবুর রহমান, যিনি আমাদের সংস্থা অভিযোগ করেছেন, উনি উপস্থিত আছেন এবং যাদের বিরুদ্ধে অভিযোগ করেন তারাও উপস্থিত আছেন। কিন্তু আজকে আমি বিশেষ বিশেষ কৃতজ্ঞতা দিব এখানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন। আমার বাম পাশে যিনি দাঁড়ানো আছেন আমাদের সাবেক চেয়ারম্যান, ভাইয়ের নামটা যেন কি? রোমানুজ্জামান। রোমানুজ্জামান ভাই, সাবেক ইউনিয়ন চেয়ারম্যান, এবং এখানে প্রবীণ অনেক মুরব্বী আছেন। এই যে প্রবীণ অনেক মুরব্বীরা আছেন, আমরা সবার সমন্বয়, আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই জন্য বলবো যে এখানে মানুষ অত্যন্ত ভালো, ওনারা অনেক সম্মান, অনেক আদর স্নেহ আমাকে দেখিয়েছেন এবং ওনারাও সমঝোতার লক্ষ্যে, সমাধানের লক্ষ্যে আমরা একটা সমন্বয় করেছি। এই সমন্বয় আমাদের এই লাইভ ক্যামেরার মাধ্যমে আমরা এখানে খুঁটাগুলো এখানে স্থাপনা করব, স্থাপনার স্থাপন করে দিব।